শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে ভারতে পালিয়ে যাওয়ার পর সারা দেশে অন্তত সাতশো ষোলোটি মামলা দায়ের হয়েছে। এর মধ্যে চার শতাধিক মামলা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জমা পড়েছে, যেগুলোর তদন্ত বর্তমানে প্রায় শেষ পর্যায়ে। পুলিশ সদর দপ্তরের অধীনে থাকা মামলাগুলোর তদন্ত দ্রুত শেষ করার জন্য উচ্চ পর্যায়ের নির্দেশনা দেওয়া হয়েছে এবং তদন্ত কর্মকর্তাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করা হচ্ছে। সংশ্লিষ্ট সূত্র অনুযায়ী পুলিশের উচ্চ পর্যায়ের কর্মকর্তারা দ্রুত বিচার প্রক্রিয়া সম্পন্ন করার লক্ষ্যে মামলাগুলোর তদারকি করছেন। তদন্তের অগ্রগতি নিয়ে পুলিশ সদর দপ্তর নিয়মিত তদারকি করছে, বিশেষ করে ঢাকার বাহিরে দায়ের হওয়া মামলাগুলোর ক্ষেত্রে। এসব মামলায় শেখ হাসিনাকে প্রধান আসামি হিসেবে অন্তর্ভুক্ত করা হয়েছে এবং স্থানীয় নেতাদেরও মামলায় অভিযুক্ত করা হয়েছে। পুলিশ সদর দপ্তর সূত্র জানায়, সরকারের লক্ষ্য শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের মামলা দ্রুত নিষ্পত্তি করা। এ সংক্রান্ত তদন্তকারীদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখা হচ্ছে। ইতিমধ্যে শতাধিক তদন্তকারী কর্মকর্তার সঙ্গে আলোচনা করা হয়েছে এবং গুরুত্বপূর্ণ মামলাগুলোর তদন্ত শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে। গত দোসরা ফেব্রুয়ারি পুলিশ সদর দপ্তর থেকে রাজশাহী রেঞ্জের গুরুত্বপূর্ণ মামলাগুলোর অগ্রগতি নিয়ে এক বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকে মামলার অগ্রগতি জানানো হয় এবং তদন্ত দ্রুত শেষ করার নির্দেশ দেওয়া হয়। তবে কিছু তদন্তকারী কর্মকর্তারা বলেছেন, এসব মামলা রাজনৈতিক প্রভাবিত এবং ভবিষ্যতে পুলিশের ওপর আরও চাপ আসতে পারে। শেখ হাসিনা সহ তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে যেসব মামলা হয়েছে তাও পুলিশের নজরে রয়েছে। শেখ হাসিনার বিরুদ্ধে সাতশো ষোলোটি, তার বোন শেখ রেহানার বিরুদ্ধে সাতত্রিশটি, ছেলে সজীব ওয়াজেদ জয় তেত্রিশটি, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল ষোলোটি এবং ভাতিজা রাদওয়ান মুজিব সিদ্দিক ববি পাঁচটি মামলার আসামি। পুলিশ সদর দপ্তরের মুখপাত্র ইনামুল হক সাগর জানিয়েছেন, গুরুত্বপূর্ণ যে কোনো মামলার বিষয়ে পুলিশ সদর দপ্তরের সংশ্লিষ্ট কর্মকর্তারা নিয়মিত খোঁজখবর রাখেন এবং তদন্ত দ্রুত শেষ করার তাগিদ থাকে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কাছে কিছু গুরুত্বপূর্ণ মামলা তদন্তাধীন রয়েছে। বিশেষ করে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলার তদন্ত চলছে, যার মধ্যে শেখ হাসিনা সহ ছেচল্লিশ জনের বিরুদ্ধে অভিযোগ রয়েছে। ট্রাইব্যুনাল বিশ এপ্রিলের মধ্যে এই তদন্ত শেষ করার নির্দেশ দিয়েছে, যদিও কৌশলীরা চান এপ্রিলের মধ্যেই বিচার প্রক্রিয়া শুরু করা হোক। এ বিষয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম জানিয়েছেন, মার্চের মধ্যে শেখ হাসিনার বিরুদ্ধে মামলা তদন্তের রিপোর্ট দাখিল করা সম্ভব হবে। যদি মার্চের মধ্যে রিপোর্ট পাওয়া যায় তবে এপ্রিল থেকেই বিচার প্রক্রিয়া শুরু হতে পারে। এ বিষয়ে পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি মোহাম্মদ নুরুল হুদা বলেন, পুলিশ সরকারের নির্দেশনায় কাজ করে, সরকার চাইলেই তদন্ত দ্রুত করা হবে, তবে এক্ষেত্রে কোনো ভুল যাতে না হয় তা নিশ্চিত করা অত্যন্ত জরুরি। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান, ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।